হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালোই আছো। আজ আমি এনেছি তোমাদের জন্য এক নতুন অধ্যায়। আজকে আমি তোমাদের জন্য খুব সুন্দর সুন্দর ছড়া উপস্থাপন করতে চলেছি। তো চলো শুরু করা যাক। কাক। রং তার অতি কালো, কর্কশ স্বর, সারা দিন ছুটোছুটি, নেই অবসর। ঝাড়ুদার পাখি সে, সকলেরই জানা, তার নীড়ে বেড়ে ওঠে কোকিলের ছানা। 2 নম্বর, কে বড়? কাক বলে, কোকিল তোমার কেন এত নাম? তোমার এমন কি গুণ আছে, দেয় যে লোকে দাম? তুমি কালো, আমিও কালো, তফাৎ কোথায় ভাই? কোকিল বলে, আমার মতো কণ্ঠ তোমার নাই। 3 নম্বর, কর্তাবাবুর হাতি। কর্তাবাবুর যাচ্ছে হাতি, থপাস থপাস থপাস, কলার খসায় পা পড়তেই মাঝ রাস্তায় ধপাস। এই যে রাম সিং, ওঠাও হাতি, চেঁচিয়ে বলেন কর্তা। ভুঁড়ি নিয়ে সিংজি বলে, হাতিকে ম্যায় ডরতা। তাহলে ছোট্ট বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, আর আগে থেকে সাবস্ক্রাইব করা থাকলে অনেক ধন্যবাদ। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে নেক্সট ভিডিওয়ে। টাটা।